ধান জমিতে রোপণ করার পরবর্তী সময়ে আমাদের প্রথম যে পরিচর্যাটি করতে হয় সেটি হচ্ছে ধানের জমিতে আগাছানাশক কীটনাশক প্রয়োগ করা, অথবা আমরা যে ঘাস মারা ওষুধ বলি এই ঘাস মারা ওষুধগুলো প্রয়োগ। ঘাস মারা ওষুধ প্রয়োগ করার পূর্বে আপনারা অবশ্যই আপনাদের জমিতে পানি ধরে রাখবেন এবং শুকনো এই ওষুধগুলো জমিতে প্রয়োগ করা যায় না। সেই সাথে আপনাদের যখন জমিতে এই ধানের চারাগুলো রোপণ করবেন তার 5 থেকে 10 দিনের মাথায় কিন্তু এই ঘাস মারা বা আগাছা মারা ওষুধগুলো প্রয়োগ করতে হয়। আপনাদের জমিতে 2 থেকে 3 ইঞ্চি পানি ধরে রেখে আপনারা ইউরিয়া সারের সঙ্গে এই আগাছানাশক ওষুধগুলো মিক্স করে তারপরে জমিতে ছিটিয়ে দেবেন। বাজারে যে সকল ওষুধ পাওয়া যায় এর মধ্যে অন্যতম হচ্ছে নির্মূল, নিকাশ এবং রিপিট, এবং সেই সাথে ন্যাশনাল এগ্রিকেয়ারের আপনারা চেনজার ব্যবহার করতে পারেন। এই ওষুধগুলো আপনারা প্রতি শতকে 3 থেকে 4 গ্রাম অথবা প্রতি বিঘার মধ্যে আপনারা যদি 100 গ্রাম নিয়ে এই ইউরিয়া সারের সাথে মিক্স করে আপনাদের জমিতে যদি আপনারা প্রয়োগ করেন এবং সেই সাথে এই ওষুধগুলো প্রয়োগ করার পরবর্তী সময়ে 5 থেকে 7 দিন পর্যন্ত কিন্তু আপনাদের জমিতে এই পানি ধরে রাখতে হবে। এই পানি ধরে রাখলে আপনারা সর্বোচ্চ কার্যকরী ক্ষমতা পাবেন। অন্যথায় যদি আপনারা শুকনো অবস্থায় এই ওষুধগুলো এবং ইউরিয়া সার প্রয়োগ করেন তাহলে কিন্তু কাজ হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। সুতরাং আপনারা যখন আপনার জমিতে এই ঘাস মারা বা আগাছানাশকগুলো দিবেন অবশ্যই পানিগুলো ধরে রাখার চেষ্টা করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।